যেখানে এটা আমার একটা বড় ভাইয়ের ঘর। বড় ভাই, আমরা তিন ভাইয়ের মধ্যে আমার সবার চেয়ে বড় ভাই যে। এ আব্বু ফোন দিছে, ধরো।
আমার বোন আমার বোন আপুর বলে।
এটা আমার বড় ভাইয়ের ঘর। ওর আজকে বিয়ে হলো, এখনো পর্যন্ত আসে নাই বইয়ের বাড়ি থেকে,
তাই ওটা ব্লক দিই।
বইয়ের বাড়ি থেকে এখনো আসে নাই। তো আমরা ঘর সাজানো সম্পূর্ণ করলাম। এখানে এটা এ লাইট দাও, এখানে এটা ভালো হয় নাই যে
এ নিচে ফুল
দেখেন, মানে ফুলটা ফোটে নাই আর কি। তাছাড়া আমরা লিখছি ঠিকভাবে, তো বিছানার সঙ্গে ফুল ম্যাচ ম্যাচ করছে দেখি ভালো দেখা যাচ্ছে না।
এমতে তো জিহাদ এমতে গেল
তো হলো ভাবি নাম
কি আমরা জানি, তোরা জানি তুই বলে না হে মামা এমতে কাই হে
ভাবির নাম নাকি,
তুই যে ব্লক বানায় না কোন ভাবে ভাবে মিষ্টি মারাত্মক বানাতে
ভাবির নাম নাকি সম্রাট বিন্দু। ভাইয়েরা আমার,
স্ক্যান করে দেবে।
দেখতে পাচ্ছেন যে আমরা ঘর সাজানো সম্পূর্ণ করেছি। তো আমার ভাবির নাম হচ্ছে মিষ্টি, তো এম প্লাস জে।
এ মামা চেঞ্জ কর
আমার ভাইয়ের নাম হলো জিহাদ, তাই এটা লিখছি। পাশে একটা ছোট্ট করে একটা লাভ বানিয়ে দিচ্ছি।
এটা দে, এটা ওটা দে, এটা শুনলি নাকি রে?
আপনারা দেখে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আমাদের ঘরটা সাজানো।
এই মামা এটা ওটা দে না,
আমি, আমার বড় ভাই আর হলো আমার ভাবি আর আমি, আমার বোন, আমরা সবাই মিলে ঘরটা সাজাইলাম।
ঠিক আছে বলো ওর ভিডিওটা আটকাও। লাইট তো আছে নাকি? এ মামা তো কি
তো আপনারা দেখে বলেন, সবাই কমেন্টে দেখে বলে জানাবেন যে কেমন হয়েছে ঘরটা সাজানো।
লাইট এটা লাইট খুলে লাভ নাই। আরে এটা তো এটা তো এখন এটা খুলে ওটা লাগিয়ে দে। আগে পাঁচ দিন খুলবে।
মাঝখানে তিনটা বেলুন দিয়ে
এবার ধরো লাইটটা
তিন জায়গায় গোলাপ ফুল দিয়ে সাজিয়েছি এবং কিছু গাছন্ত ফুল দিয়ে, প্রকৃতির কিছু গাছন্ত ফুল দিয়েছি সামনে, আর প্লাস্টিকের কিছু ফুল দিয়ে পুরো ঘরটা সাজানো হয়েছে।
বাল বাল ফেলাইছেন তুমি বাল। এ ছবি তোলা লাগবে।
দেখে বলবেন, অবশ্যই বলবেন যে কেমন হয়েছে ঘরটা সাজানো। সাউন্ড কমাও।
বন্ধুরা, দেখা যাচ্ছে আমাদের মাঝখানে
এখানে একটা দেয়ালে দিছি, এই পাশে এখানে একটা দেয়ালে দিছি, আর হলো এই পাশে দিছি।
আর এইখানে একটা দিছি বেলুনগুলা, এইভাবে সাজানো হয়েছে।
কমেন্টে বলে যান কিরকম দেখা যাচ্ছে।
হজ দে হজ দে
কমেন্টে দেখে বলবেন ভাই, তো ওয়াইফাই আছে, ওয়াইফাই পাসওয়ার্ড কানেক্ট করে যা,
দে
ওই ওই করে যাওয়া লাগবে ওয়াইফাই কাছে।
কারণ দেখে বলে
দে দে কারণ দে
এ ভিডিও করিয়ে ছাড়বো।
এখানে কি ভাই সমস্যা কি কিন্তু বলতেছি না।
অবশ্যই বলবেন যে আপনারা কমেন্টে কেমন হয়েছে ঘরটা সাজানো।
বাথরুমটা সিস্টেমটা
তো আজকে আপনাদের ঘরটা দেখানোর উদ্দেশ্য করে লাইভে আসলাম। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন এটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
পুরে এ আপনার তো এদিকে দরজা খুললে বাবা ঢুকবে। হ্যাঁ না
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
হ্যাঁ যাওয়া লাগবে না।
তো আপনারা দোয়া করবেন,
এ ভাই এ করে কে
চশমাটা খুলে দে, চশমাটা।
সবাই দোয়া করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করে দেবেন।
এ এটা খুললে ওটা দে, ওটা খুললে এটা দে। এ মই লাইট দোছো দূর হোক হোক না হোক না
একমাত্র আপনারাই পারেন যে আমাকে সাপোর্ট করার জন্য।
বাবা না না আল্লাহর কানা।
করে লাগবে তুই
তো আজকের ভিডিও এই এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খোঁজ দাও না, এটা খুল, খোঁজ দাও না।
খুল না।
এ আয়না দিয়ে ছবি তোলা লাগবে পাগলা।
কাগজ ঢুকি দেওয়া।